আসসালামু আলাইকুম বন্ধুরা, ড্রিম কিচেনে স্বাগতম। আজকে আমি বানিয়ে দেখাবো ফিশ ফ্রাই। ফিশ ফ্রাই বানানোর জন্যে প্রথমে আমি মাছটা এসড়ে কেটে নিয়েছি, মাছের মাথাটা আলাদা করে ফেলেছি। এখন মাছটা একটু লবণ একটু হলুদ দিয়ে একটু পানি দিয়ে প্রথমে কি করব, জাল দিয়ে নেব। জাল দেওয়ার পরে মাছটা সেদ্ধ হয়ে গেলে মাছটা হলো কাঁটা বেছে নেব। সুন্দর করে কাঁটাগুলো বেছে নিয়ে তারপরে ফিশ ফ্রাই করতে হবে। মাছটা সেদ্ধ হয়ে গেছে, এখন মাছটা নিয়ে সুন্দর করে কাঁটাগুলো বেছে নেব। মাছগুলো হয়ে গেছে, নামিয়ে নিলাম। নিয়ে সুন্দর করে কাঁটাগুলো বেছে নেব। মাছ কাঁটা চামচ দিয়ে বাছতে খুবই সহজ, খুব তাড়াতাড়ি মাছ বাছা হয়ে যায়। কাঁটা চামচ দিয়ে মাছ বাছতে খুব সুন্দর। এভাবে আপনারাও বাড়িতে মাছ ফিশ ফ্রাই করে খাইয়ে দেখবেন, সুন্দর লাগে। এটা পছন্দসই খাবার। আমরা আমাদের বাসার সবাই খায়, ফ্যামিলিটা সবাই খায়, ফ্যামিলির সবাই পছন্দ করে। মাছটা বাছা হয়ে গেছে, এখন কাঁটাটা ফেলে দেবো। মাছটা আস্ত ইয়ে করে কাঁটাটা সুন্দর করে ফেলে দেবো। দিয়ে তারপরে ওই মাছগুলো ছোট ছোট যে কাঁটা আছে ওগুলোও সুন্দর করে বেছে নেব। আস্ত কাঁটাই বের করে ফেলেছে। মাছটা সুন্দর করে বাছা হয়ে গেছে। এখন এই মশলাগুলো কড়াইতে দিয়ে ভুনে নিতে হবে। মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, রসুন বাটা, জিরে বাটা, পেঁয়াজ বাটা সব একে একে দিয়ে দেবো। কড়াই দিয়ে দিছি চুলোয়। এখন তেলটা দিয়ে, তেলটা গরম হলে দিয়ে দেবো সব মশলাটা। মশলাটা ভুনার পরে তারপরে মুইঠা বানাতে চলে যাব। হ্যাঁ, হলো পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরে বাটা, লবণ স্বাদ মতো, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, সব দেওয়া হয়ে গেছে। ম্যাজিক মশলাটা দিলি ম্যাজিক মশলায় সুন্দর একটা ফ্লেভার আসে, দ্বিগুণ স্বাদ হয়, আর এই স্বাদটা সবারই পছন্দ। সুন্দর একটা ফ্লেভার হয়, এই ফ্লেভারটা সবারই পছন্দ। এখন এই মশলাটা নেড়ে নেড়ে ভুনা হয়ে গেলে তেল যখন বেরোয় যাবে তখন নামিয়ে নিয়ে মাছের সাথে মাখাবো সুন্দর করে। এই এখন নামিয়ে নেব, চুলোটা অফ করে দিলাম। নামিয়ে একটা বাটিতে নামিয়ে রাখিছিলাম, একটু মশলাটা একটু ঠান্ডা হলেই তারপরে মাছের ভিতর দেব। দিয়ে এখন এলো একটু চালের গুঁড়ো আর কর্নফ্লাওয়ার দিয়ে মিশিয়ে রাখিছিলাম, তাই একসাথে দিয়ে দিলাম। এই জায়গায় আবার একটু ম্যাজিক মশলা দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। সুন্দরভাবে চালের গুঁড়োটা আর কর্নফ্লাওয়ারটা একসাথে মিশানো ছিল, এখন দিয়ে সুন্দরভাবে মিক্সড করে নিতে হবে। সুন্দর করে নিয়ে তারপরে লম্বা লম্বা শেপ দিয়ে তারপরে টোসের গুঁড়ো দিয়ে কোট করে তাই তেলের পর দিতে হবে। ঠিক এইভাবে যে দুটো বানাইছি ওইভাবে বানাতে হবে। প্রথমে বানিয়ে দেখলাম যে হয় নাকি, তা দেখতেছি একবারে আমার জিনিসটা সুন্দর হয়েছে, সেজন্যে একটু ডেকে রাখলাম, পরে আবার বানাই দেব। তেলটা দেওয়া হয়ে গেছে, তেলটা গরম হলে ওই ফিশ ফ্রাইটা দিয়ে দেবো। প্রথমে ফিশ ফ্রাইটা ডিমের ভিতর দিয়ে চুবোই নিয়ে তারপরে লগে ওই টোসের গুঁড়ো দিয়ে কোট করে নিতে হবে। এটা হচ্ছে টসের গুঁড়ো, এইভাবে মাখায় নিয়ে তাই তেলের ভিতর ছেড়ে দিতে হবে ভালো করে, যাতে ওর গায়ে লাগে, এই জন্যে আমি একটু চেপে চেপে দিছি। সুন্দর হয়েছে। এইভাবেই এই ফিশ ফ্রাইটা করার নিয়মই এইভাবে বিকেলের নাস্তা মানুষ বানায় খায় বাসায়। এইগুলো বানিয়ে আপনারা খাইয়ে দেখবেন। বাচ্চা টিফিনই দেওয়া যায়, নিজেরা বিকেলে নাস্তা খাওয়া যায়, মেহমান আনলে দেওয়া যায়। এই বানাইয়ে ফ্রিজে রাখলে বেশ অনেক দিন থাকে, এক সপ্তাহ মতো থাকে। এভাবে বানাইয়ে সবাই আপনারা খাইয়ে দেখবেন, অনেক স্বাদ আছে এতে, সুন্দর একটা খাবার।
এভাবে সুন্দর করে লো হিটে আস্তে আস্তে ভাজতে হবে, জোরে জাল দিলেই হবে না। হালকা একটু তেলটা বেশি হয়ে গেছে তাই কালো হয়ে গেছে একটু, তাই জোরে জাল দিলে হবে না, লো হিটে আস্তে আস্তে ভাজতে হবে। এখন আমার এগুলো হয়ে গেছে, এগুলো উঠিয়ে নেব। পরে আর যেগুলো আছে ওইগুলো একে একে দিয়ে সব ভেজে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। আর ছোটো একটা মাছে অনেকগুলো ফিশ ফ্রাই হয়েছে। এগুলো আপনাদের যদি পছন্দ হয়ে থাকে তো সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।